লাল দিয়ে লাট পাট বুলুং লাগাও বেড়ি রে সুয়াত ভালা কাচু শাক বুলুং লাগাও বেড়ি রে সুয়াত দিতাং দাতাং ওহ ওহ চালো আলাং চালো আলাং ডিহারি চালো আলাং হাটা ডালি নিয়ে চালো আলাং ডিহারি চালো আলাং হাটা ডালি নিয়ে।
মাহলে লালমাটির বরেন্দ্রভূমির একটি ক্ষুদ্র নৃগোষ্ঠী। কেউ বলে মাহালি, আবার কেউ বলে মাহিলি। তবে তাদের নিজেদের পছন্দের নাম মাহলে। বাঁশ দিয়ে নানা রকম গেরস্থালি জিনিস তৈরি তাদের পেশা। দূরের গ্রাম থেকে বাঁশ সংগ্রহ করার জন্যই দলবল নিয়ে বেরিয়েছেন তারা।
পঞ্চাশ টাকা দাম লোক না।
কম নাই
সারাদিন এক গ্রাম থেকে আরেক গ্রামে যান তল্লা বাঁশের খোঁজে। কোথাও দামে বনে না, কোথাও বাঁশ পছন্দ হয় না। সারাদিন চলতে থাকে খোঁজাখুঁজি।
তিন ঘন্টা করে দেবো।
কোন দিন ঘন্টা?
এইখানটা আর ওই দু ঘন্টা, তিন ঘন্টা।
বেলা পড়ে এলে কেনা বাঁশ নিয়ে এক জায়গায় জড়ো হন সবাই। সবাই মিলে ভটভটি ভাড়া করে বাঁশ নিয়ে গ্রামে ফিরতে ফিরতে সন্ধ্যা।
আরেকটি সকাল আসে পাউস্তু মান্ড্রির জীবনে। তার জীবনের অন্য সকালগুলোর সাথে এ সকালের খুব একটা পার্থক্য নেই। পার্থক্য নেই নিত্যদিনের চিরাচরিত কাজকর্মে। সাত সকালে গেরস্থালির নানা কাজে স্ত্রীকে সাহায্য করে পাউস্তু। বাচ্চার মুখ ধোয়ানো বা ছাগলটাকে খাবার দেয়া সবই সেরে নিতে হয় দিনের কাজ শুরুর আগেই। পাউস্তুর জীবনসঙ্গী এস্তের মান্ড্রি। তার ব্যস্ততাও অন্যান্য দিনের মতোই। ঘর উঠান পরিষ্কার করা, খুপড়ি থেকে হাঁস মুরগি বের করা, নাস্তা তৈরির আয়োজন সবই চলছে।
ᱡᱚᱜ ᱨᱟᱜ ᱥᱚᱢᱚᱭ ᱛᱚ ᱵᱟᱝ ᱢᱟᱧᱩᱜᱚ᱾
মান্ড্রি পরিবারের সকালের খাবার আয়োজনে আলাদা কোনো বৈচিত্র্য নেই। সকালবেলা রং চা, সঙ্গে সামান্য মুড়ি। পরিবারের সবাইকে নিয়ে তাই খাওয়া হয়। তবে কাজে বের হবার আগে অন্তত একটু ভাত খেয়ে যাওয়া যায়। আগের দিনের পানি দিয়ে রাখা ভাতই সকালবেলার প্রধান অবলম্বন। দিনের অন্যান্য বেলায় ভাতের সাথে ব্যঞ্জনের জায়গায় থাকে বাড়ির আশপাশ থেকে সংগ্রহ করা কচু শাক, কখনো হয়তো থাকে শামুক বা কদম ফুলের তরকারি। পুরনো খড়ের গাদা বা স্যাঁতস্যাঁতে স্থানে গজিয়ে ওঠা ব্যাঙের ছাতা বা মাশরুমও এদের একটি প্রিয় খাবার। এটি শুধু পাউস্তুর পরিবারের নয়, প্রায় সব মাহালে পরিবারেরই নিত্যদিনের ছবি। রাজশাহী আর চাঁপাইনবাবগঞ্জ জেলাতেই মাহালেদের মূল বসতি। এছাড়াও তারা ছড়িয়ে আছেন উত্তরাঞ্চলের দিনাজপুর, রংপুর, গাইবান্ধা, জয়পুরহাট ও নওগাঁ জেলায়। সিলেটের চা বাগানেও দেখা মিলবে এই জাতির মানুষের। সংখ্যায় তারা কত এর সুনির্দিষ্ট কোনো তথ্য নেই, তবে এ নিয়ে মাহালেদের নিজস্ব অনুমান রয়েছে।
বাংলাদেশে যে সমস্ত ক্ষুদ্র জাতিগুলোর বাস তার ভিতরে মাহলে অন্যতম। এই মাহলে জনগোষ্ঠী বাংলাদেশের রাজশাহী, দিনাজপুর অর্থাৎ বৃহত্তর রাজশাহী এবং সিলেট অঞ্চলে বসবাস করে। এদের সংখ্যা প্রায় তিরিশ হাজার।
এই হাজার ত্রিশেক মানুষের বসবাস যেসব জনপদে, সেগুলোর চিত্র অনেকটা পাউস্তুদের গায়ের মতোই। মাটির দেয়াল আর উপরে টিনের চাল দেয়া সারি সারি ঘর। কখনো কখনো বাঁশ বা ছনের চালও চোখে পড়ে।
বাড়ির সামনেই ভাজান তৈরির কাজে ব্যস্ত পরিবারের বিভিন্ন বয়সের নারী পুরুষ সদস্য। একটি মাহালে ঘরের সবচেয়ে পরিচিত দৃশ্য এটাই। বাঁশের তৈরি সামগ্রীকেই মাহালে ভাষায় বলা হয় ভাজান। একসময় বাঁশ দিয়ে কত রকমেরই না ভাজান তৈরি করতেন তারা।
এই বাঁশের মাধ্যমে তারা বিভিন্ন ধরনের গৃহস্থালী জিনিসপত্র তৈরি করে। এর ভিতরে ডালা, কুলা, ঝাঁকা, টোকরা, সারপোষ এগুলো অন্যতম।
পুরো মান্ড্রি পরিবার এখন ব্যস্ত ভাজান তৈরির কাজে। সামনে হাট, এই হাটেই তুলতে হবে বাঁশের ছোট বড় ঝুড়ি, কুলা, আরও অনেক কিছু। এই হাটে ভাজান বিক্রির উপরই নির্ভর করবে এই পরিবারের পুরো সপ্তাহের খরচ। পাউস্তুর একার আয়ে এ খরচ ওঠে না। বৃদ্ধ বাবা ক্লেমেন, বৃদ্ধা মা ক্রিস্টিনাকেও তাই অনেক পরিশ্রম করতে হয়। সারা সপ্তাহ ধরে তৈরি করা ভাজানগুলো তাকে গুছিয়ে দেন ক্রিস্টিনা। সেগুলো যত্ন করে ধুয়ে নিয়ে হাটের পথ ধরেন বৃদ্ধ ক্লেমেন। মুন্ডুমালার হাট প্রত্যন্ত অঞ্চলে হলেও বেশ বড় সড় আর জমজমাট একটা হাট। হাজার লোকের সমাগম ঘটে এখানে। নানা ধরনের পণ্য নিয়ে এখানে হাজির হয় আশেপাশের গ্রামের মানুষ। পণ্যের চাহিদা আর যোগান দুই বাড়ছে দিনকে দিন। বাড়ছে কেনাবেচা, বাড়ছে জাঁকজমক। কেবল দিনকে দিন কমে যাচ্ছে বাঁশের ভাজানের কদর। ফলে অমন জমজমাট হাটের একটা কোনায় খুব অবহেলায় কোনো মতে জায়গা হয় মাহালেদের। ভাজান নিয়ে দিনমান বসে থাকায় সার হয় কখনো কখনো। তার উপর জুটেছে তাদের প্রতিদ্বন্দ্বী। মাহালে নয়, এমন অনেক ব্যবসায়ী অনেক কম দামে নিম্নমানের বাঁশের সামগ্রী বাজারজাত করছে। তাদের পুঁজি বড়, জিনিস বেশি। কিন্তু মাহালেদের অত্যন্ত যত্নে গড়া মানসম্পন্ন ভাজানের সাথে তারা পেরে ওঠে না কিছুতেই। এ কারণেই শুধু এখনও বাজারে টিকে আছে মাহালেদের ভাজান। তবে সস্তা জিনিস হাতের কাছে পেয়ে মানসম্পন্ন ভাজানের দাম দিতে চান না ক্রেতারা।
এদিকে বাঁশের সামগ্রীর কদরও দিন দিন কমে যাচ্ছে। ক্রমে তার জায়গা দখল করে নিচ্ছে প্লাস্টিক বা অ্যালুমিনিয়ামের সামগ্রী। তার উপর বাঁশের অভাবও এখন প্রকট, দামও বেশি। ভাজান তৈরির জন্য উপযোগী তল্লা জাতের বাঁশ পাওয়া হয়ে উঠেছে প্রায় দুঃসাধ্য। বাঁশের সামগ্রী বা ভাজান তৈরির ব্যবসা এখন আর লাভজনক নয়।
মানে ভবিষ্যৎ চলবে বলে আমি মনে করি না, মানে অন্য কোনো একটা পেশা এখন থেকে ভাবনা করার আমাদের প্রয়োজন।
এইসব জিনিসগুলো আগে বাজারে খুব বিক্রি হতো। প্লাস্টিকের জিনিসের দাম কম আর এগুলোর দাম বেশি। এই এই জিনিসটার দাম একশো টাকা, আর প্লাস্টিকের এত বড় একটা জিনিস বিশ টাকাতে পাওয়া যায়। একশো টাকা দিয়ে কিনবে, বিশ টাকা দিয়ে যদি পায়। ভবিষ্যতে একদিন আমাদেরকে এই কাজ ছেড়ে দেওয়া লাগবে। তুমি চালানি সকালে টাকা দিকে না দেরি মে হ্যাঁ।
ᱟᱫᱚ ᱚᱠᱚᱭᱟᱜ ᱚᱠᱟ ᱪᱟᱲᱮᱭᱟ?
শুধু ভাজান বিক্রি করে এখন আর সংসার চলে না, আর তাই বছরের একটা বড় সময় তাদেরকে দিনমজুরি করতে হয়। বাড়তি আয়ের এ প্রচেষ্টায় পাউস্তুর পাশাপাশি এস্তেরও সাধ্যমতো অবদান রাখতে চেষ্টা করেন। অন্যের ফসলের জমিতে দৈনিক মজুরির বিনিময়ে কাজ করা ছাড়া অন্য কোনো কাজও তেমন একটা পাওয়া যায় না। বাঁশের ভাজানের মতোই মাহালেদের নিত্যসঙ্গী দারিদ্র্য। মাহালের জনপদের বিধ্বস্ত বাড়িঘর, তাদের জীবনযাপন, শিক্ষার অভাব সবই দারিদ্র্যের চিহ্ন বহন করে। প্রায় আটান্ন শতাংশ মাহালে পরিবারেরই বসতবাড়ি নেই। তবে দুঃখই মাহালিদের জীবনের একমাত্র নিয়তি নয়, এ বিশ্বাস থেকেই তাদের মনেও ছন্দ জাগে। নিজস্ব গান আর নৃত্যকলার মাধ্যমে তা ফুটে ওঠে। নাচে গানে তারা তাদের জীবনের ছবি আঁকে।
শাক বুলুং লাগে বাড়ি রে সোয়া। জজ সঙ্গে লাগ বাগ মিশাল কাতে কাচু শাক, জজ সঙ্গে লাগ বাগ মিশাল কাতে কাচু শাক, কাচু শাক বুলুং লাগে বাড়ি রে সোহাগ, ভালা কাচু শাক বুলুং লাগে বাড়ি রে সোহাগ।
উন্নয়ন উন্মুখ মাহলেদের মধ্যেও রয়েছে শিক্ষার প্রতি তীব্র আকাঙ্ক্ষা। হাজার প্রতিকূলতার মধ্যেও তারা নিজ ভাষায় শিক্ষার্জনের মতো জরুরি কাজটি সমাধা করতে গড়ে তুলেছে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান। নিজেদের বাড়ির উঠানে ছোট্ট পরিসরে তাদের শিশুদের জন্য গড়ে উঠেছে বর্ণ পরিচয় শেখার বিদ্যালয়। মাতৃভাষায় তারা শিক্ষার সাথে পরিচিত হয়ে উঠছে।
ওড়া ওড়া হর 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 আর
ᱞᱩᱛᱩᱨ, ᱫᱟᱹᱵᱤ, ᱰᱟᱱᱰᱟ, ᱛᱩᱢᱵᱟᱹᱜ ᱛᱟᱣᱟᱜ ᱠᱟᱛᱮ ᱱᱤᱨ ᱵᱟᱧᱪᱚᱭ ᱱᱮ᱾ ᱛᱟᱹᱨᱩᱵ ᱪᱤᱠᱟ ᱠᱟᱛᱮ ᱚᱠᱟᱨᱮ ᱦᱟᱱᱛᱮ ᱧᱤᱨ ᱱᱟ ᱛᱟᱦᱞᱮ᱾
এখানে তিন থেকে ছয় বছরের ছেলে মেয়েরা পড়াশোনা করে। তারা এখানে এসে মাহলে যে অক্ষরগুলো আছে সেগুলো শেখে এবং এখান থেকে পড়ার পর তারা প্রাইমারি স্কুলে ভর্তি হয়। যে সকল বাচ্চারা পড়াশোনা করে তারা বিনা পয়সায় পড়াশোনা করে। আর তাদের পড়াশোনার যে জন্য যে উপকরণ লাগে, বই পুস্তক, এগুলো সব স্কুল থেকে দেওয়া হয়। তারা খালি হাতে আসে এবং এখানে পড়ানোর পর তারা আবার খালি হাতেই ফিরে যায়।
এখানে যে বয়সের ছেলে মেয়েদের আমরা মাতৃভাষায়, মাহালে ভাষায় লেখাপড়া শেখাই এবং তাদের মাতৃভাষা যেন তারা শিখতে পারে এবং তাদের যে মনের একটা দুর্বল, তারা যে বাঙালি স্কুলে গিয়ে তারা সহজে সেখানে কথা বলতে পারে না বা শিক্ষককে ভয় পায়, সেই সাহসটা আমরা তাদেরকে এখানে তৈরি করে, সাহসী করে তৈরি করে তাদেরকে প্রাইমারি স্কুলে ভর্তি করানো হয়।
আঞ্জম পে।
বাংলাদেশে বসবাসকারী নাগপুরিয়া, সিক্রিয়া এবং রাজমাহালেদের মাঝে বেশিরভাগই খ্রিস্ট ধর্মাবলম্বী। তবে স্বল্প সংখ্যক মাহলে আজও সনাতন ধর্মই পালন করেন। বিয়ে একটি সামাজিক প্রথা হলেও মাহালেদের কাছে এটা বেশ বড় একটা উৎসবের উপলক্ষ। একটা পরিবারের বিয়েকে কেন্দ্র করে পুরো গ্রাম তাই নাচে গানে মেতে ওঠে। বিয়ে ঠিকঠাক হলে ঘটকের মাধ্যমে মানঝি হারাম বা জগ মানঝির বাড়ির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় হড়াক পর্ব। এখানে বর আর কনে পক্ষের সবাই কুশল বিনিময় করেন। বিয়ের কয়েকদিন আগে থেকেই বাড়ির উঠানে গাছের ডালপালা দিয়ে মান্ডোয়া সাজানো হয়। মান্ডোয়া ঘিরে চলে নাচ গান। এখন মাহালিদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয় খ্রিস্ট ধর্ম অনুযায়ী।
প্রিসিলা এখানে উপস্থিত তেওতনুসের সাথে বিবাহে তোমার কি মত আছে? এই পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাও বলে তোমরা পরস্পরের ডান হাতে হাত মিলাও। উপস্থিত খ্রিস্ট।
আংটি পরানো, পাদ্রী কর্তৃক বিয়ে পড়ানো এবং বিবাহ নিবন্ধন সবকিছুই সম্পন্ন হয়। তবে তার পাশাপাশি থাকে তাদের ঐতিহ্য ও সাংস্কৃতিক আচার অনুষ্ঠান। একটা সময় ছিল যখন বর কনের মাথায় সিঁদুর পরিয়ে দিলেই বিয়ে সম্পন্ন হতো। তবে খ্রিস্ট ধর্ম অনুযায়ী বিয়ে হলেও ঘটা করে সিঁদুর পরানোর চল মাহলিদের মাঝে এখনও টিকে আছে। বিয়ে সম্পন্ন হলে শুরু হয় বিয়ের ভোজ। খাওয়া দাওয়ার পরে শুরু হয় বান্দাপন পর্ব। সেখানে আত্মীয় স্বজনেরা বর ও কনেকে তাদের সামর্থ্য অনুযায়ী দান দিয়ে থাকেন, যা দিয়ে তারা তাদের নতুন সংসার শুরু করবে।
মাহালেদের সবচেয়ে বড় উৎসব জিতিয়া। দারিদ্র্য আর বেঁচে থাকার মৌলিক সংগ্রামের মাঝে এসব উৎসব একসময় হারিয়ে যেতে বসেছিল। কিন্তু উৎসবপ্রিয় এই ক্ষুদ্র নৃগোষ্ঠী কিছুদিন হল আবার শুরু করেছে প্রতি বছর ঘটা করে জিতিয়া উৎসব পালনের সংস্কৃতি। বাংলা বর্ষপঞ্জিকা অনুযায়ী ভাদ্র মাসে এ উৎসব উদযাপিত হয়। জিতবাহান নামের একজন শক্তিশালী মাহালে বীরের গৌরবময় কাহিনী এ উৎসবের প্রধান উপজীব্য। জিতিয়া উপলক্ষে মাহালে মেয়েরা তিন দিন ধরে উপবাস করেন। জিতিয়ার দিন তারা গান্ধারী শাক দিয়ে রান্না করা খিচুড়ি খেয়ে উপবাস ভঙ্গ করেন। উৎসবের দিন ভোরবেলা বাড়ি বাড়ি পিঠা তৈরি শুরু হয়। সকালবেলা তারা সেসব পিঠা ও অন্যান্য খাবার নিয়ে আসেন জগমণ্ডলের কাছে। তিনি সকল খাবার আশীর্বাদ করেন। তারপর সে পিঠা বিতরণ করা হয় জিতিয়ায় উপস্থিত সকল মাহালে নারী পুরুষের মাঝে। আর সারা দিন ধরে চলে ঝুমের গান ও নাচ।
Rugutasire siyo kami bangi barayam Rugutasire siyo kami bangi barayam Hante note siyam moi mate bai sumanam Hante note siyam moi kate bang sumanam Siyo kami bangi barayam Rugutasire siyo kami bangi barayam Rugutasire siyo kami
জিতিয়াই হোক বা অন্য যে কোনো অনুষ্ঠানে হোক, ঝুমের গান ও নৃত্য মাহালে সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। ঝুমের যিনি মূল গায়ক তাকে বলা হয় রসিক। নৃত্যশিল্পীরা পিলনি নামে খ্যাত। ঝুমের গানে ফুটে ওঠে প্রকৃতির বর্ণনা ও মাহালি জীবনের অনবদ্য রূপ। যে ভাষায় জিতিয়ার এই সুমধুর গানগুলো গাওয়া হলো সেটি মাহালে ভাষা। অস্ট্রো এশিয়াটিক ভাষা পরিবারের উত্তর মুন্দ্রা শাখার একটি ভাষা এটি।
তা আমাদের ভাষা মূলত দুই ধরনের হয়ে থাকে। রাজমাহালেরা যেটা বলে সেটা মাহলে ভাষা বলে, আর যারা যে নাগপুরিয়া এবং আরও যে আর একটা মাহলে আছে ওদের ভাষা হচ্ছে সাদ্রি, সাদ্রি ভাষা তারা ব্যবহার করে।
আজ থেকে কয়েক শত বছর আগে অখণ্ড ভারতবর্ষের বিহার ও উড়িষ্যার রুক্ষ কঠিন অঞ্চল পাড়ি দিয়ে লালমাটির এ বরেন্দ্র অঞ্চলে এসে পৌঁছয় মাহালেরা। কালের আবর্তে তারা মিশে যায় এ মাটির সঙ্গে, কিন্তু তাদের সেই উন্নত জীবনের সন্ধান আজও ফুরিয়ে যায়নি। পাউস্ত মান্ড্রির মতো হাজারো মাহলে মানুষ যে জীবন বয়ে বেড়ায়, হতে পারে তা কষ্টের, যন্ত্রণার, আশা তবু বেঁচে থাকার স্পৃহা জানায়। সমৃদ্ধ নিজস্ব ভাষা, উন্নত সংস্কৃতি আর পরিশ্রমের গৌরবে মহিয়ান এই ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য যেমন প্রয়োজন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা, তেমনি দরকার প্রতিবেশীর সহযোগিতা আর সকলের মানবিক প্রচেষ্টা।